গ্রীষ্মের দাবদাহ দিন আর মানব কোলাহলে জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। তাই বন্ধুরা একটু নির্জন নিরিবিলি পরিবেশের খোঁজে বেরিয়ে পড়লাম। আর নির্জন নিরিবিলি পরিবেশ বলতে প্রথমে মাথায় আসে বনভূমি, যেখানে সবুজে ঘেরা প্রচুর গাছ থাকবে আর চারদিক নিস্তব্ধতায় মনকে শান্ত করে দেবে। এই রকম একটা পরিবেশে আজ আমার গন্তব্য বেথুয়াডহরি ফরেস্ট। সামান্য খরচে আর হাতের নাগালে এর থেকে ভালো জায়গা হতেই পারে না। তো বন্ধুরা চলো, আজকে আমার গন্তব্য বেথুয়াডহরি ফরেস্ট, সেখানেই সারাদিন কাটাবো। কি কি দেখবো, কি করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আর দেরি না করে যাওয়া যাক। চলে এসেছি বেথুয়াডহরি বাস স্ট্যান্ড, অর্থাৎ এনএইচ থার্টি ফোর, যার বর্তমান নাম এনএইচ টুয়েলভ। আর এই দিকটা হচ্ছে বহরমপুর শিলিগুড়ি সাইড। এদিক দিয়ে তোমরা সড়ক পথে সোজা বহরমপুর শিলিগুড়ি চলে যেতে পারবে। আর আমরা যাব ঠিক তার অপোজিট সাইড, অর্থাৎ এই দিকটা। এই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কৃষ্ণনগর কলকাতা সাইড। এই দিকেই কিছুটা গিয়েই ফরেস্ট। তো চলো। তো বন্ধুরা টোটোতে উঠে পড়েছি। এই বাস স্ট্যান্ড থেকে টোটোতে সময় লাগবে পাঁচ থেকে সাত মিনিট, আর ভাড়া নেবে দশ টাকা। তো চলো একেবারে ফরেস্টে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো যেতে যেতে বন্ধুরা একটা কথা তোমাদের বলে দিই, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা যেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলে এসেছি বেথুয়াডহরি ফরেস্ট। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ফরেস্টের মূল প্রবেশ পথ। আমি ঠিক তার সামনেই দাঁড়িয়ে আছি। তো চলো তোমাদের বাইরের পরিবেশটা একবার দেখিয়ে দিই। গেটের বাঁ দিকে আছে কিছু দোকানপাট, চায়ের দোকান, যেখানে তোমরা হালকা কিছু খাবার খেয়ে নিতে পারবে, কেননা ভেতরে কোনো রকম খাবারের ব্যবস্থা নেই। আর এইটাই দেখতে পাচ্ছ, এটা এনএইচ টুয়েলভ, যে সড়ক পথ ধরে আমি আসলাম। চলো তোমাদের আরেকবার দেখিয়ে দিই, দেখে নাও। আর গেটের ডান দিকে কয়েকটা জিনিস আছে, চলো তোমাদের সেগুলো একবার দেখিয়ে আনি। সামনে দেখছো লেখা আছে আনন্দময়ী গ্যারেজ। এখানে তোমরা প্রাইভেট কারে যদি আসো সেই গাড়ি পার্কিং করে রাখতে পারবে। আর কিছুটা দূরে ওই যে ফাঁকা জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে পিকনিক স্পট, অর্থাৎ বাইরে থেকে যারা এখানে পিকনিক করতে আসে শীতের সময়, তারা এইখানেই পিকনিক করে। তোমরা চাইলেও এইখানে পিকনিক করতে পারো। রান্না খাওয়া সব এখানেই তোমাদের করে নিতে হবে, কেননা ভেতরে কোনো রকম রান্না খাওয়ার ব্যবস্থা নেই।
আর এইটা হচ্ছে একটা গাছের নার্সারি। এখানে বিভিন্ন প্রজাতির গাছের চারা তোমরা ন্যায্য দামে পেয়ে যাবে। এই যে দেখে নাও একবার, বহু রকমের গাছ আছে এখানে, তোমরা সেটা পেয়ে যাবে, বাড়ির জন্য নিয়ে যেতে পারবে। চলে এসেছি বন্ধুরা মূল গেটের ভেতরে। এই ফরেস্ট সম্বন্ধে কিছু কথা তোমাদের বলে রাখি। এই ফরেস্টটি পশ্চিমবঙ্গের নদিয়া জেলার নাকাশিপাড়া ব্লকে বারো নম্বর জাতীয় সড়কের পাশে অবস্থিত। এখানে প্রচুর পরিমাণে হরিণ, সাধারণ লাঙ্গুর, ঘড়িয়াল, ময়াল সাপ প্রভৃতি প্রাণী বাস করে। আর পাখির মধ্যে আছে কোকিল, বারবেট, টিয়া, ময়ূর, এছাড়াও আছে অন্যান্য ছোট ছোট প্রচুর পাখি। এছাড়া এই জঙ্গলটি বিভিন্ন ধরনের গাছ নিয়ে সাতষট্টি হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত। এছাড়া এই জঙ্গলটি তৈরি হয়েছিল উনিশশো আশি সালে কেন্দ্রীয় গাঙ্গেয় পলি অঞ্চলের জৈব বৈচিত্র্য সংরক্ষণের জন্য। চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক। ভেতরের দিকে যেতেই তোমাদের চোখে পড়বে এই রুট ম্যাপটি, যেটিতে মানচিত্রের মাধ্যমে বোঝানো আছে জঙ্গলের কোন কোন জায়গায় কি কি প্রাণী আছে। আর তার ঠিক পাশেই আছে একটি সেলফি পয়েন্ট, এখানে তোমরা ইচ্ছে মতো সেলফি তুলতে পারবে। আর এই ডান দিকে আছে একটি কটেজ। তোমরা যদি কেউ রাত্রিবাস করতে চাও, অর্থাৎ রাতের জঙ্গলের নিস্তব্ধ পরিবেশ উপলব্ধি করতে চাও, তাহলে এই কটেজে রুম ভাড়া নিয়ে থাকতে হবে এবং এর জন্য তোমাকে বন দপ্তর কর্তৃপক্ষের সাথে কথা বলে নিতে হবে, না হলে অনলাইন মাধ্যমে বুক করা যায়। ভাড়া পড়বে পার নাইট পাঁচশো টাকা। আর একটু সামনের দিকে এগিয়ে গিয়ে বাঁহাতে আরেকটি কটেজ দেখতে পাবে। তা তবে এটি কটেজ নয়, এটি একটি মিউজিয়াম। এখানে তোমরা দেখতে পাবে নদিয়া জেলার আরও যে বিভিন্ন দর্শনীয় স্থান আছে, যেমন পলাশী মনুমেন্ট, মায়াপুর ইস্কন, তোমার রাজ কৃষ্ণনগর রাজবাড়ি, এই সবগুলোরই একটা মেমেন্টো বা স্মৃতিসৌধ রাখা আছে এই মিউজিয়ামে। তবে এটি এখন সংস্কারের কাজ চলছে বলে বন্ধ রাখা হয়েছে। তোমাদের এটি এখন দেখাতে পারলাম না। এর পরবর্তী যদি কোনো সময় এসে থাকি তো অবশ্যই তোমাদের এটা ঘুরিয়ে দেখিয়ে দেবো। আর সামনের যে বিল্ডিংগুলো তোমরা দেখছো বা ঘর দেখতে পাচ্ছ, সেগুলো বন দপ্তর কর্তৃপক্ষের যে কর্মচারীবৃন্দ আছেন তাদেরই থাকার কোয়ার্টার। তো চলো এবার আমরা আরও ভেতরের দিকে এগিয়ে যাই।
তবে যেতে যেতে এই ফরেস্টের কিছু নিয়ম পরিবর্তন হয়েছে, সে সম্পর্কে তোমাদের একটু জানিয়ে রাখি। দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি থেকে এই ফরেস্টের প্রবেশ মূল্য সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হয়েছে বন দপ্তর কর্তৃপক্ষের তরফ থেকে। যেটা আগে ছিল একশো কুড়ি টাকার টিকিট, এখন সম্পূর্ণ ফ্রি। আর জঙ্গল ভ্রমণের ক্ষেত্রেও একটা নিয়ম করা হয়েছে, যেটা আগে ছিল টিকিট কেটে যে কেউ ইচ্ছে মতো জঙ্গলে ভ্রমণ করতে পারত, কিন্তু এখন একটা টিম করে গাইড সাথে নিয়ে ঘুরতে হয় এবং সেটা চার শিফটে দেখানো হয়, বেলা এগারোটায়, বারোটায়, একটায় ও দুপুর দুটোয়। দুপুর দুটোর পর জঙ্গলে আর কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না, আর সেটা একটা সীমিত রুটের মাধ্যমে দেখানো হয়। বন্ধুরা, তোমরা যারা আসতে চাও এখানে দুপুর দুটোর আগেই চলে আসতে হবে। ঘুরতে ঘুরতে চলে এসেছি হরিণের বিচরণের জায়গায়। এইখানে হরিণ বেশিরভাগ বিচরণ করে থাকে। এই যে হরিণের খাবার, এগুলো দেখতেই পাচ্ছ, হরিণকে খাবার দেওয়া হয়েছে। তো জানি না হরিণ কখন আসবে, এসে খাবার খাবে। চলো দেখা যাক। হরিণের তো দেখা পেলাম না, চলো এবার সামনের দিকে এগিয়ে যাই, দেখি আর কি কি দেখা যায়। তবে হরিণের দেখা না পেলেও জঙ্গলের নিস্তব্ধ পরিবেশ আমার বেশ ভালো লাগছে। চারিদিকে পাখির কূজন মনকে ভরিয়ে তুলেছে। তো চলো বন্ধুরা, আমি এর নিস্তব্ধ পরিবেশ উপলব্ধি করি, সাথে তোমরাও চলো আমার সাথে জঙ্গলের নিস্তব্ধ পরিবেশ উপলব্ধি করতে থাকো। চলো জঙ্গলটা একবার ঘুরে দেখে নিই।
বন্ধুরা, আমার বেথুয়া ফরেস্ট বেড়ানো কমপ্লিট, তবে কয়েকটা পাখি ছাড়া কিছুই দেখতে পেলাম না। তোমরা যারা পশু প্রাণী দেখার মনোভাব নিয়ে এখানে আসতে চাও, আমি বলবো না, এসো না। আর যদি নিস্তব্ধ নিরিবিলি পরিবেশ উপলব্ধি করার জন্য আসতে চাও, তাহলে বলবো একবার বেথুয়া ফরেস্ট অবশ্যই ভিজিট করো। প্রকৃতির নিস্তব্ধতা আর পাখির কূজন কাকে বলে এখানে না আসলে বুঝতে পারবে না।
আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। চলো তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।